মাটির চুলার রান্না কি যে মজা! এখানে কিন্তু মাটির চুলায় এই যে গরুর মাংস রান্না হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে রেখে দিতেছে, কারণ মাটির কড়াই কিন্তু ঘরে নেওয়া যাবে না আর কি, সরি মাটির না, মাটির চুলাইতে রান্না করলে কড়াইতে কিন্তু প্রচুর কালি হয়, সে কালি ঘরে নিলে একদম ঘর নোংরা হয়ে যাবে। তাই একটা আলাদা পাত্রের মধ্যে মাংসটা ঢেলে তারপরে ঘরে নিয়ে যাবে। আর সবটুক মাংস কি সুন্দর হয়েছে, কতটা ফ্লেভার যা আসতে আসতে যা বলার মতো না। আর একটু ঝোল রেখেছে, আর পোলার সঙ্গে খেতে কিন্তু এতগুলো মানুষ একটু ঝোল লাগবে। আর এই যে বাইরের চুলার মধ্যে আবার এখানে রোস্ট বসাই দিছে, এখন ভিতরে চুলায় আবার বসাই দিবে হলো রাজহাঁসের মাংস। রাজহাঁসের মাংস এই যে কষানো হয়ে গেছে অনেকটাই, কষানোর পরে আর কি একটু পরে পানি দিয়ে দিবে। আর ভিতরে একটু অন্ধকার দেখা যায়। আর এইদিকে যে পোলাওটা রেডি হয়ে গেছে, আর সঙ্গে আছে সালাদ আর ভাত, আর বোয়াল মাছ ভুনা করছে, ঝাটকা মাছ, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, এই আজকের মেনু।